হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসলাম। আমরা অনেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে বিভিন্ন নামে খুলে থাকি, কিন্তু যখন আমাদের অ্যাকাউন্টটা লক পড়ে তখন আমরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কেননা আমাদের শুধুমাত্র এই নামের জন্য, আমাদের নামটা যদি প্রাকৃতিক যে নাম আছে, মানুষের যে নাম আছে সেই ধরনের নাম থাকতো, তাহলে কিন্তু আমরা এই লক অ্যাকাউন্টটা খুব সহজে আনলক করতে পারতাম, কোনো সমস্যা আমরা ফেস করতাম না। কিন্তু আপনার এই যে উল্টাপাল্টা নামের জন্য কিন্তু আপনি অ্যাকাউন্টটা কনফার্ম করতে পারেন না, যার ফলে আপনার অ্যাকাউন্টটা দীর্ঘদিন ধরে লকে পড়ে থাকে, কোনোভাবে আনলক করতে পারেন না। আর আমরা সাধারণত জানি আমাদের অ্যাকাউন্টটা লকে পড়লে আমাদের আনলক করার জন্য কনফার্ম your identity চাই। কনফার্ম your identity বলতে আপনার অ্যাকাউন্টে যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে সে নাম অনুযায়ী আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স সাবমিট করতে হয়। সেক্ষেত্রে আপনার নাম যদি উল্টোপাল্টা হয় তাহলে কিন্তু আপনি NID card, passport, driving licence কোনোভাবে সাবমিট করতে পারেন না, কারণ পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি কার্ড জাতামাতার নামে হয় না। মানুষের সাধারণত যে নামগুলো চলে সেই নামের উপর ভিত্তি করে আপনাদের কিন্তু এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট তৈরি হয়। আর ওই সকল এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্ট আনলক করে নিতে পারেন। কিন্তু আপনার যদি নামই উল্টাপাল্টা থাকে তাহলে কিন্তু ওই কার্ড ব্যবহার করতে পারতেছেন এবং অ্যাকাউন্টটা আনলক করতে পারতেছেন না। আর আজকে আমি এমন একটা সিস্টেম দেখো, ওই সিস্টেম যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার কাছে যে কোনো এনআইডি কার্ড বা পাসপোর্ট বা অথবা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আনলক করে নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টে উল্টাপাল্টা নাম থাকলেও এটা সমস্যা নাই, তারপর কিন্তু আপনার যে কোনো এনআইডি কার্ড ব্যবহার করে আপনি কিন্তু অ্যাকাউন্ট আনলক করে নিতে পারবেন। তো আজকে আমি একটা সুপার সিক্রেট টিপস শেয়ার করতে আসি, তার জন্য আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওর একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তারপর দেখেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসছি। এখন মূলত আমাদের অ্যাকাউন্টটা এরকম ইন্টারফেস শো করতেছে। তো এরকম ইন্টারফেস শো করতে পারে, মানে লার্ন মোর অপশন শো করতে পারে অথবা গেট স্টার্ট শো করতে পারে। আপনার অ্যাকাউন্টটা যেটাই শো করুক না কেন অ্যাকাউন্টটা কিন্তু আপনাকে আনলক করতে হবে যে করে হোক। তো এরকম শো করলে কিন্তু একটু কাজ করতে হয়, যেটা আপনি এরকম ইন্টারফেস থেকে আপনি কীভাবে কার্ড সাবমিট করবেন বা অন্য অপশন আনবেন সে সম্পর্কে আমার একটা ভিডিও আছে, ওইটা দেখলে আপনি কিন্তু খুব সহজে লার্ন মোর থেকে গেট স্টার্ট আনতে পারবেন। আর আপনার অ্যাকাউন্টে যদি অটোমেটিক গেট স্টার্ট চলে আসে তাহলে কিন্তু আপনি খুব সহজে কার্ড সাবমিট করতে পারবেন বা অন্য কোনো অপশনের মাধ্যমে আনলক করে নিতে পারবেন। কিন্তু এখানে মেন সমস্যা হচ্ছে এখানে এই যে নামটা শো করতেছে এই অ্যাকাউন্টের নাম হচ্ছে তুমি শুধু আমার। তো তুমি শুধু আমার এই ধরনের নাম কিন্তু মানুষের নাম হতে পারে না, এটা কিন্তু একটা অন্য একটা নাম, যার ফলে কিন্তু এই অ্যাকাউন্টটা কোনোভাবে কার্ডের মাধ্যমে বা অন্যভাবে কোনো মাধ্যমে আপনার আনলক করা যাচ্ছে না। তো এই নামটা যদি মনে করেন যে আমরা চেঞ্জ করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজে কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা আনলক করতে পারবো। তো এই ধরনের অ্যাকাউন্ট মানে লক অ্যাকাউন্ট আপনার কীভাবে নামটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে কীভাবে অ্যাকাউন্টটা আনলক করবেন সেই বিষয়টা মূলত আমি এখন দেখাবো, ঠিক আছে। তো এই নামটা মূলত আমাকে এখন চেঞ্জ করা লাগবে। তো লক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি লিখবেন ফেসবুক নেম চেঞ্জ লিঙ্ক। তো ফেসবুক নেম চেঞ্জ লিঙ্ক লিখলে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট এটা ওপেন করে নেবেন। এখন আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর দেখেন এখানে let us know লেখা আছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখেন আমাদের সামনে একটা ফর্ম চলে আসছে।
এখন আমি একটা কথা বলে রাখি, আপনার কাছে যে ডকুমেন্ট আছে, মানে আপনার কাছে যদি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা ভোটার আইডি কার্ড থাকে, ওই passport, driving licence, voter ID কার্ডে যে নাম থাকবে সেই নামটা আপনি এখানে পূরণ করে দিবেন। কারণ ওই নামটা দিতে বলতেছে এর জন্য আপনি পরবর্তীতে নামটা যখন চেঞ্জ করতে পারেন তখন কিন্তু ওই এনআইডির মাধ্যমে অ্যাকাউন্টটা কিন্তু আনলক করে নিতে পারবেন। তাই বলতেছে আপনার কাছে বর্তমানে যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডে যে নাম আছে সেই নামটা এখানে আপনি বসাই দিবেন, ঠিক আছে। তো আমার কাছে যে এনআইডি কার্ড আছে সে নাম অনুযায়ী এখানে নামটা আমি বসাই দিব, এমডি খোকন, এখানে দিব ভাই। তারপর আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর বলতেছেন your document. Your document বলতে আমরা যে নামটা বসালাম এই ধরনের নামে অনুযায়ী আমাদের কিন্তু একটা ডকুমেন্ট সাবমিট করতে, মানে এখানে এনআইডি বা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা সাবমিট করে নিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট ডকুমেন্টটা সাবমিট করে দিব। তারপর দেখেন ডকুমেন্টটা আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখন বলতেছে কন্ট্যাক্ট ইমেল। তো কন্ট্যাক্ট ইমেল বলতে আপনার যে অ্যাকাউন্টটা লক হয়েছে ওই অ্যাকাউন্টে যে জিমেল ছিল সেই জিমেলটা এখানে বসাতে পারেন, অথবা আপনার অ্যাকাউন্টে যদি জিমেল না থাকে, অথবা আপনি যদি মনে করেন না ওই জিমেল বসাবো না, তাহলে এখানে একটা নতুন জিমেল আপনি বসাতে পারেন। যেহেতু আমার অ্যাকাউন্টে কোনো জিমেল ছিল না তার জন্য আমি একটা নতুন জিমেল এখানে বসাই নিব। তো আমাদের জিমেল বসানো হয়ে গেছে। এখন আমাদের ফর্মটা কিন্তু সম্পূর্ণ পূরণ করা হয়ে গেছে। যদি পূরণ করা হয়ে থাকে তারপর এই যে সেন্ড বাটন দেখতেছেন, সেন্ডে আমরা ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর দেন আমাদের এখানে এটা সাবমিট হয়ে গেছে। তো আমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করবো, আমাদের যখন নামটা চেঞ্জ হয়ে যাবে, নামটা চেঞ্জ হওয়ার পর আমাদের কী কাজ করতে হবে সেটা আমি পরবর্তী অংশতে দেখাবো। তো আমি ভিডিওটা এখানে স্টপ করতেছি। তো প্রায় 30 মিনিট পর আবারও আপনার ম্যাচ ব্যাক করলাম, কারণ আমাদের রিভিউটা চলে আসছে এবং আমাদের নামটা চেঞ্জ হয়েছে কিনা এবং কী রিভিউটা আসছে সেটা দেখানোর জন্য। তো এখান থেকে আমি শাটারটা নামাই দিলাম, তারপর এখানে ক্লিক করে দিব এবং একটা আমি জাস্ট ওপেন করে নিব। তো ওপেন করার পর দেখেন বলতেছে hi MD Khokon, thanks for connecting us, we have update your name on your account to the name of your request. মানে আমরা যে নামের জন্য রিকোয়েস্ট করছিলাম নাম চেঞ্জের জন্য, সেটা কিন্তু আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখানে দেখেন নামটা শো করতেছে। এখন আমরা সরাসরি ফেসবুকে চলে যাবো, দেখবো যে ফেসবুক অ্যাকাউন্ট থেকে নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো তার জন্য ফেসবুক চলে আসছে। ফেসবুক চলে আসার পর দেখেন এখানে নামটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন এখানে এমডি খোকন শো করতেছে। তো আমার যেহেতু একটা নাম চেঞ্জ হয়ে গেছে এবং এই নামের মাধ্যমে কিন্তু আমরা অ্যাকাউন্টটা রিকভার করে দেখাবো। তো যেহেতু আমার অ্যাকাউন্টটা লার্ন মোড শো করতেছে তার জন্য কিন্তু আমাকে অন্যভাবে আনলক করা লাগবে। তো প্রথমে আমি জাস্ট এই লিঙ্কটা আছে আমি কপি করে নিব। তো লিঙ্কটা কপি করা হয়ে গেছে। এখন সরাসরি আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। তো নোটপ্যাডে চলে আসার পর আমরা যে লিঙ্কটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দিব এবং এই যে প্রথম ইন্ট্রো দেখতেছেন এই ইন্ট্রোটা আমরা মুছে দিব। এখানে মুছে দিয়ে আমরা লিখবো হচ্ছে, সেটা আপনার দেখাই, স্টেপার। তো ইন্ট্রো মুছে দিয়ে আমরা জাস্ট স্টেপার লিখে দিলাম। এখন যে লিঙ্কটা আমরা সম্পূর্ণ এডিট করলাম এটা আমরা সম্পূর্ণ কপি করে নিব। তো কপি করা হয়ে গেছে। এখন আমরা জাস্ট এই ব্রাউজারে এটা পেস্ট করে দিব, মানে যে লিঙ্কটা আমরা কপি করে নিলাম সেটা এখন পেস্ট করে দিব। তো পেস্ট করার পর দেখেন আমাদের কিন্তু এরকম অপশন চলে আসছে। এখান থেকে আমরা জাস্ট আবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর দেখেন তারপর আমাদের এরকম অপশন চলে আসছে। এখন পুনরায় আবার এই লিঙ্কটা কপি করে নিতে হবে, জাস্ট আমরা কপি করে নিব এবং কপি যেটা করলাম সেটা আবার এখানে আমি পেস্ট করে দিব। আবার এই লিঙ্কটা আমাদের কিন্তু এডিট করা লাগবে। তো নতুন টোকেনটা আমি জাস্ট এখন বসাই দিব। নতুন টোকেনটা আমাদের এখানে সেভ করা আছে, জাস্ট আমরা এটা পেস্ট করে দিলাম। এখন আমাদের কিন্তু টোকেন সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা যেটা নতুন করে কাস্টমাইজ করলাম, এডিট করলাম, সেটা আমরা সম্পূর্ণ কপি করে নিব, জাস্ট কপি। এখন কপি যেটা করে আনলাম সেটা এই ব্রাউজার এখানে আমরা পেস্ট করে দিব, পেস্ট, তারপর এখানে গোতে ক্লিক করে দিব।
গোতে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু কার্ড সাবমিট অপশন চলে আসছে। এখন মূলত আমাদের ডকুমেন্টটা সাবমিট করতে হবে। আমরা কোন ডকুমেন্টটা সাবমিট করবো, এখানে যেই ডকুমেন্টের মধ্যে আমরা নামটা চেঞ্জ করলাম সেই ডকুমেন্টটা মূলত এখানে সাবমিট করে দিব। তার জন্য নেক্সটে ক্লিক করে দিব। এখানে আমরা জাস্ট ইমেলটা বসাই নিব, তারপর নেক্সটে ক্লিক করে দিব এবং এই ইমেলে আমাদের একটা কোড গেছে, কোডটা আমরা জাস্ট রিসিভ করে নিব। তো জাস্ট কোডটা আমরা কপি করে নিচ্ছি এবং যেটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। তারপর দেখেন আমাদের এখানে কার্ড সাবমিট অপশন চলে আসছে, এখান থেকে সি মোডে ক্লিক করে দিব এবং I don't have দেখতেছেন, এখানে আমরা জাস্ট ক্লিক করে দিব, ঠিক আছে। এখন দুইটা বক্সে আমাদের কিন্তু যে এনআইডির মাধ্যমে নামটা চেঞ্জ করলাম সেই এনআইডিটাতে কিন্তু এখানে আমরা সাবমিট করতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, শুধু নাম চেঞ্জ করে ওই এনআইডি সাবমিট করলে হবে না, ওই এনআইডি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে নাম আছে সে নামের সাথে মিল তো থাকতেই হবে এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখও মিল থাকতে হবে। শুধুমাত্র নাম মিল থাকলে কিন্তু ওই কার্ড কাজ করবে না, জন্ম তারিখও মিল থাকতে হবে। জন্ম তারিখ যদি মিল না থাকে তাহলে আপনি 100 বার যদি কার্ড সাবমিট করেন তাহলে কিন্তু নেগেটিভ পাবেন। জন্ম তারিখ মিল না রেখে যদি আপনার কার্ড সাবমিট করেন তাহলে কিন্তু আপনাদের সাবমিট অপশন ব্লক হয়ে যাবে। তাই বলতেছি নাম জন্ম তারিখ মিল আছে ওই ধরনের ডকুমেন্ট আপনারা সাবমিট করবেন। তো এখান থেকে আপলোডে ক্লিক করে দিব। আমাদের কার্ড সিলেক্ট করা হয়ে গেছে, এখান থেকে আমরা সিম্পলি সাবমিটে ক্লিক করে দিব। তো তারপর দেখেন আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। এখানে সাধারণত বলতেছে একটু ওয়েট করতে, এখানে সর্বোচ্চ টাইম 48 ঘন্টা সময় নেবে, কিন্তু আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এতক্ষণ সময় নেবে না, 1 থেকে 10 মিনিটের ভিতরে আপনার কিন্তু রিভিউটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা জাস্ট ওয়েট করবো, রিভিউটা যখন আসবে তখন কী রিভিউ আসতেছে এবং কী কাজ করতে হবে সেটা আমরা কিন্তু পরবর্তী স্টেপে দেখাবো। তো আমি এখানে ভিডিওটা স্টপ করতেছি। তো কয়েক মিনিট পর আবার আপনাদের মাঝে ব্যাক আসলাম, কারণ আমাদের রিভিউটা চলে আসছে এবং কী রিভিউটা আসছে সেটা দেখানোর জন্য মূলত ব্যাক, তার জন্য আমি মেলে চলে যাচ্ছি। তো মেলে চলে আসার পর দেখেন দুইটা মেল চলে আসছে, প্রথমে একটা মেল শো করতেছে, তারপর একটা সেকেন্ড মেল শো করতেছে। তো সেকেন্ড মেলটা আমরা ওপেন করে নিব। তো বলতেছে hi MD Khokon, thanks for your confirm your identity. Confirm identity বলতে আমরা যে ডকুমেন্ট সাবমিট করছিলাম সেটা অ্যাকসেপ্ট করছে এবং আমাদের কিন্তু একটা পজিটিভ রিভিউ আসছে এবং আমাদের কিন্তু আনলকের একটা অ্যাক্সেস লিঙ্ক দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা একটা পাসওয়ার্ড, আবার এখান থেকে আমরা কিন্তু আনলকের একটা অ্যাক্সেস লিঙ্ক পেয়ে যাব। তো এখান থেকে জাস্ট লিঙ্কটা আমরা কপি করে নিব। তো কপি ইউআরএল দেখতেছেন, জাস্ট কপিতে আমি ক্লিক করে দিলাম এবং আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট সেটা আমরা সরাসরি চলে আসছি। এখন আমরা যেটা কপি করে আনলাম সেটা এখানে আমরা পেস্ট করে দিব। ওকে, জাস্ট পেস্ট, তারপর এখান থেকে গোতে ক্লিক করে দিব। হাই কবল, তারপর দেখেন এরকম ইন্টারফেস শো করতেছে, মানে আমাদের লিঙ্কটা এক্সপায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এইরকম সমস্যা ইদানিং দেখা যাচ্ছে। তো এই সমস্যা নিয়ে আমি একটা ভিডিও বানাবো যে যাদের লিঙ্ক এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে বা লিঙ্ক ওয়ার্ক করতেছে না তারা কীভাবে সমাধান পাবেন সে বিষয়ে আমি কিন্তু আমার এই চ্যানেলে একটা ভিডিও দিব, ঠিক আছে। তো যেহেতু লিঙ্ক এক্সপায়ার্ড দেখাচ্ছে তাহলে এই মুহূর্তে কিন্তু অ্যাকাউন্ট আনলক করা সম্ভব না, আমাকে নতুন করে আবার সাবমিট করতে হবে। তো সাবমিটের ব্যাপার হচ্ছে আবার রিভিউ করতে হবে, আবার সাবমিট করা, এটা কিন্তু একটা সময়ের ব্যাপার। যাই হোক, আমি আবার নতুন করে সাবমিট করে আপনারা দেখাচ্ছি না। আপনারা যারা আনলক করেন এবং আনলক বোঝেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হয়েছে, দেন অ্যাকাউন্টটা আমরা সাবমিট করছি সেটার
রিভিউটা পজিটিভ আসছে, মানে আমাদের আনলক লিঙ্কটা পজিটিভ আসছে, কিন্তু আনলক লিঙ্কটা ফেসবুক ত্রুটির জন্য বা আইডি ত্রুটির জন্য কিন্তু আমাদের লিঙ্কটা কাজ করতেছে না, ঠিক আছে। তো আমি যে প্রসেসটা দেখালাম ওই প্রসেসটা ফলো করে আপনার নামটা চেঞ্জ করবেন, তারপর ওই কার্ডটা সাবমিট করে আপনার মেইলে একটা কনফার্মেশন মেল পাবেন, ওই লিঙ্কটা ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটা আপনি আনলক করে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি এই সম্বন্ধিত অর্থাৎ লিঙ্ক এক্সপার্ট সম্বন্ধে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমরা কিন্তু আপনাকে এই সম্পর্কিত ভিডিও দিব। তো এই ভিডিওটা আমি এখানে রাখতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।